হরে কৃষ্ণ হরে রাম। jitastomi ব্রত কথা শুনে নিন। দক্ষিণ দেশে শালবান নামে এক ধার্মিক রাজা ছিলেন। তিনি অপুত্রক থাকায় তাঁর মনে কোনো শান্তি ছিল না। একদিন রাজা রানী স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছেন, যদি তুমি jitastomi ব্রত করো তাহলে তোমার ছেলে হবে। ঘুম ভাঙতেই রানী স্বপ্নের কথা রাজাকে বললেন। রাজা তাই শুনে গৌণ আশ্বিনের কৃষ্ণাষ্টমীর দিন উঠানে ছোট পুকুর কেটে তাতে কলা গাছ বেলগাছ পুঁতে পূজার আয়োজন করলেন। রাজা রানী দুজনেই সমস্ত দিন উপবাস করে সন্ধেবেলা ভিজে ছোলা, মটর ও ফলের নৈবেদ্য করে jitastomi পুজো করে ছেলে মেয়ের বর চাইলেন। কিছুদিন পরে তাঁদের একটি ছেলে ও একটি মেয়ে হলো। রাজা ছেলের নাম জীমূতবাহন ও মেয়ের নাম সুশীলা রাখলেন। তারপর ছেলে মেয়ে বড় হলে তাদের বিয়ে দিলেন। রানী প্রতি বছর jitastomi দিন এইভাবে পুকুর কেটে পুজো করতেন। তাই দেখে বউ খুব ঠাট্টা করত। এইভাবে কিছুদিন যায়। বউয়ের যত ছেলে হয় একটিও বাঁচে না, সবই মরে যায়। এক বছর রানী পুজোর জোগাড় করছেন, তা দেখে বউ শাশুড়িকে জিজ্ঞেস করলে, মা বুড়ো হয়েছ, এখনও তোমার ছেলে খেলা গেল না? তা শুনে শাশুড়ি বললেন, বৌমা ছেলে খেলা নয় মা, এ jitastomi ব্রত, তুমিও এ ব্রত করো, তাহলে তোমার ছেলে মরবে না। এই বলে শাশুড়ি তার সেই স্বপ্নের কথা বউকে সমস্ত খুলে বললেন। তাই শুনে বউয়ের মনে ভক্তি হলো এবং শাশুড়ির সঙ্গে jitastomi ব্রত করলে। সেই থেকে বউয়ের আর কোনো ছেলে মেয়ে মরত না। জীমূতবাহন খুব ঘটা করে jitastomi ব্রত প্রচার করলে। হরে কৃষ্ণ হরে রাম, জয় শ্রীকৃষ্ণ। এখনও গ্রামের দিকে ঘরে ঘরে jitastomi ব্রত পালন করা হয় সন্তানের মঙ্গল কামনায়। যারা অপুত্রক থাকেন তারা jitastomi ব্রত পালন করেন সন্তান লাভের আশায়। ভগবান কাউকে ফেরান না যদি ভক্তি ভরে তার ব্রত করা হয়। আর ব্রত শেষে ব্রত পাঠ করে তারপরে জলযোগ করবেন। এই ব্রত করলে নিরামিষ খেতে হয়। এই ব্রত করলে অন্ন খাওয়া চলে না, অন্য কিছু খেতে হয়। সাবু খেতে পারে, আটা ময়দার লুচি খেতে পারে, পরোটা খেতে পারে, ফলযোগ করতে পারে, ফলাহার করতে পারে, কিন্তু অন্ন খাওয়া চলবে না। বাড়িতে সেদিন প্রত্যেককে নিরামিষ আহার করতে হবে। এই ব্রত করলে সন্তান সুখে থাকে, সন্তান খুব ভালো থাকে, মা বাবার মুখ উজ্জ্বল করে। তাই অবশ্যই এই ব্রত পালন করুন আর সেই দিন বাড়িতে সবাই নিরামিষ পালন করুন। খুব ভালো থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।